কাল সিলেটে শুরু হচ্ছে বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্ট সিরিজ। শেষ মুহূর্তের অনুশীলনে টাইগার্স। মিরাজের চোটে কপাল খুলছে নাইম হাসানের। ডিপিএল এ পাতানো ম্যাচের অভিযোগ প্রমাণ হলে শাস্তির হুঁশিয়ারি বিসিবি সভাপতির। বোর্ডে আর্থিক অসঙ্গতি অনুসন্ধানে দুদককে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস।
শুরুতে ক্রিকেটের খবর। স্পিন নয়, সিলেট টেস্টে জিম্বাবুয়েকে হারাতে পেস ছকাচ্ছে বাংলাদেশ। যে কৌশলে নাহিদ রানাকে এক্স ফ্যাক্টর হিসেবে দেখছেন ফিল সিমন্স। তবে প্রতিপক্ষ পেসার ব্লেসিং মুজারাবানিকে নিয়েও সতর্ক টিম টাইগার্স। একাদশ চূড়ান্ত না হলেও মুশফিকুর রহিম উইকেট কিপার থাকছেন না তা নিশ্চিত। সিলেট থেকে আশিক রুদ্র রিপোর্ট।
বিশ বছর আগে জিম্বাবুয়ে যখন বাংলাদেশ সফর করেছিল, রোডেশিয়ানদের হেড কোচের দায়িত্বে ছিলেন ফিল সিমন্স। সেবারই প্রথম টেস্ট জিতেছিল টাইগাররা। সিরিজের দুই টেস্ট হয়েছিল চট্টগ্রাম আর মিরপুরে। তবে বনেদি ফরম্যাটের জন্য সিলেটের প্রেমে পড়েছেন বাংলাদেশ coach.
A dream, because you can do what you want. We're not far from the hotel, everything like that.
উপমহাদেশের বাইরের কোনো দল বাংলাদেশ সফর করলে স্পিন উইকেটে খেলা একটা রীতিতে রূপ নিয়েছিল। তবে সে ধারা এবার ভাঙতে চলেছে টিম টাইগার। প্রতিপক্ষ জিম্বাবুয়ে বলেই সাহসী হতে পারছে স্বাগতিকরা।
Our plan is to prepare a proper wicket and, and start trying to play as we want to take the test team in, in the direction we play a certain way, and therefore we don't necessarily have to prepare a spin track for Zimbabwe.
আমাদের পরিকল্পনা হচ্ছে proper উইকেটে প্রস্তুতি নেয়া। জিম্বাবুয়ের জন্য স্পিন track দরকার নেই। আমাদের ভালো উইকেটে খেলার অভ্যাস করতে হবে। এখানকার উইকেট বেশ শক্ত, টেস্টের জন্য যা আদর্শ।
Prepare.
তাহলে কি জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করার বাড়তি আত্মবিশ্বাস পাচ্ছে টিম বাংলাদেশ? যদিও হেড কোচের ভাবনায় আপাতত সিলেট টেস্ট।
I don't know about whitewash. I, I, I look at it, take one step at a time.
white wash জানি না, এই test নিয়েই ভাবছি। জয় দিয়ে Series শুরু করাটা গুরুত্বপূর্ণ, তারপর Chittagong test নিয়ে চিন্তা করতে পারবো।
First test match is here, we win that, and then we start thinking about going at the series.
এই টেস্টে নাহিদ রানাকে এক্স ফ্যাক্টর হিসেবে দেখছেন ফিল সিমন্স। তবে জিম্বাবুয়ের ব্লেসিং মুজারাবানিকে নিয়েও সতর্ক team tiger.
If the wicket is favoring the pacers, he's a threat to any team in the world. So his height gives him a, a different advantage.
ওদেরও আছে, দুজনই হতে পারে এক্স factor.
But again, a number of the guys have played against him before, mostly in franchise cricket.
যদিও ওর সম্পর্কে খুব বেশি ধারণা নেই, তবে ওর উচ্চতা সমস্যা তৈরি করতে পারে।
এখনও।
মোহাম্মদ রফিকের বল মেরে তক্তা, ফারুক আহমেদের নজর কাড়া ছক্কা। বিসিবি বস যেন ক্ষণিকের জন্য ফিরে পেলেন ফেলে আসা সেই স্বর্ণালী যুগটা। এমন ছবি আপনাকেও নিয়ে যাবে সেই নব্বই দশকে, যে সময়টায় বিটিভি একমাত্র ভরসা ছিল তখনকার তারকা ক্রিকেটারদের খেলা দেখার জন্যে। মজার বিষয়, বাংলাদেশের cricket আবারও ফিরছে বিটিভি যুগে। রোববার শুরু হতে যাওয়া বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজ বিটিভিতে দেখতে বসে ফারুক রফিক লড়াই দেখার মতোই হয়তো অনেকে নস্টালজিক হবে।
ফারুক ভাই, আপনারা যখন খেলতেন তখন আমরা বিটিভিতে খেলা দেখতাম, মাঝখানে আবার ওই খবরের বিরতি থাকতো, এই সেই থাকতো, বিরক্ত হতাম মাঝে মধ্যে। আবার সেই যুগে ফিরে গেলাম। মানে কোনো কারণে কি মনে হচ্ছে যে ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালু একটু কমে যাচ্ছে, যার কারণে আগ্রহ হারাচ্ছে?
এটা আসলে তাহলে আরেকটু গোড়ার থেকে বলতে হবে আর কি, যে আপনি জানেন যে এখন সময়টা খুবই মানে ইন্টারন্যাশনাল অ্যান্ড ডোমেস্টিক সব জায়গায় কিন্তু মন্দা চলছে। আপনি জানেন যে আইসিসিতেও আপনার আমাদের যেই আইসিসির গ্লোবাল ইভেন্ট যারা করে, যে জিও স্টার, তারাও কিন্তু মনে করেন because of like কি বলবো আমি,
ডিএনসিসি ও বনানী sports অ্যারিনার আয়োজনে cricket কার্নিভালকে ঘিরে সাবেকদের ছোটখাটো মিলন মেলা বসে চেয়ারম্যান বাড়ি মাঠে। হাবিবুল বাশার, জাভেদ ওমর, শাহরিয়ার নাফিসরা এগিয়ে আসেন cricket এ আগামীর সম্ভাবনাময়ী খুদে ক্রিকেটারদের উৎসাহ আর সাহস দিতে। ডিএনসিসি প্রশাসক মোহাম্মদ ইজাজ কথা দিয়েছেন, নতুন বাংলাদেশে দখল হওয়া সব মাঠ দ্রুতই উদ্ধার হবে।
প্রিমিয়ার লিগের খবর। ঢাকা প্রিমিয়ার লিগে পাতানো ম্যাচ খেলার অভিযোগ প্রমাণিত হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। এদিকে বোর্ডে আর্থিক অসঙ্গতি অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশনকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছেন তিনি। কাল থেকে শুরু হতে যাওয়া বাংলাদেশ জিম্বাবুয়ের সিরিজের দ্বিতীয় টেস্ট স্যাটেলাইট চ্যানেলে সম্প্রচারের চেষ্টা চলছে বলেও জানান বিসিবি প্রেসিডেন্ট।
সর্বাত্মক সহযোগিতা করা হবে যা যেই কাগজ তারা চেয়েছেন। আমাদের অলরেডি কাজ শুরু করেছে আমাদের সিইও, তাকে আমি বলেছি যে ওরা যে যা যা কোয়েরি দিয়ে গেছে ওটাকে যাতে ফুলফিল করে, এটা এক। আর এই মুহূর্তে এক্স্যাক্টলি বলা যাবে না এক্স্যাক্টলি তারা অনুসন্ধানটা কতদূর, ওনারা সময় বলে দিবে কতটা অনুসন্ধান হবে। পাতানো খেলাটা third third division, second division, first ডিভিশনে মানে সিগনিফিকেন্টলি কমেছে, আর এটা কিন্তু একবার বন্ধ হয়ে যায়নি। টেকনিক্যাল কমিটি একটা কমিটি আছে, আমি এসেছি দুই তিন দিন হয়েছে, তো এর মধ্যে আমরা চেষ্টা করবো এটার একটা ইনভেস্টিগেশন করে যাই যেটা হয়, যদি ইনভেস্টিগেশনে কিছু পাওয়া যায় ডেফিনেটলি শাস্তির ব্যবস্থা করবো আমরা। অ্যাটলিস্ট খেলাটা এটা খুব ইম্পর্টেন্ট। প্রথম আমি জাস্ট অন্যভাবে দেখি আর কি। আর এখনও কথা চলছে, অন্য কোনো টিম যদি আমরা পাই দিব। এটা আসলে যদিও সময় নাই, আজকে খুব তাড়াতাড়ি করবো কিনা, যদি এই ম্যাচ কোনোভাবে আমরা নাও দেখাতে পারি নেক্সট ম্যাচ আমরা, আমাদের চেষ্টা চলছে আর কি। যেহেতু এর মধ্যে ছিলাম না, মিটিংয়ে যেতে হয়েছে, আসলে আমরা কাজটা করতে পারিনি, হয়তো বা আমরা নেক্সট। আর আমরা, আপনি জানেন আমাদের আগামী আড়াই বছরের জন্য একটা মিডিয়া রাইটস এর সেলের ব্যাপার আছে, ওইটাও খুব ইম্পর্টেন্ট। ওটার জন্য আমাদের টেন্ডার ডকুমেন্ট তৈরি করে ফেলেছি আমরা, আমরা চেষ্টা করবো ইন্টারন্যাশনাল মানুষজন।
আগামীকাল থেকে শুরু হচ্ছে বাংলাদেশ জিম্বাবুয়ে প্রথম টেস্ট। সিলেট টেস্টের আগে শেষ দিনের অনুশীলনে নিজেদেরকে ঝালিয়ে নিয়েছেন নাজমুল শান্তরা। শনিবার সকাল থেকে প্র্যাকটিস সেশনে ব্যস্ত সময় পার করেছে টাইগাররা। চার বছর পর আবারও টেস্ট সিরিজে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও জিম্বাবুয়ে। হারারেতে টেস্টে দুই দলের শেষবার দেখা হয়েছিল দু হাজার একুশ সালে। সব মিলিয়ে দুই দল এর আগে মুখোমুখি হয়েছে আঠারোটি টেস্টে, যেখানে বাংলাদেশ আট এবং জিম্বাবুয়ে জিতেছে সাতটিতে। টাইগারদের বিপক্ষে রোডেশিয়ানরা সবশেষ টেস্ট ম্যাচ জিতেছিল দু হাজার আঠারো সালে। সিলেট টেস্টে মাঠে নামার আগে অবশ্য ভয়ডরহীন cricket এর বার্তা দিয়েছেন নাজমুল শান্ত।
আমি যেটা অ্যাজ ক্যাপ্টেন হিসেবে চিন্তা করি যে আমরা প্রত্যেকটা ম্যাচ যেন জেতার জন্য খেলি। এখানে কোনো সেফ cricket আসলে খেলার ইচ্ছা আমাদের কারোরই নাই। সো আমি যেটা একটু আগে বললাম যে নতুন কিছু আসলে আমরা চেষ্টা করব এবং এটা শুরু হবে আগামী কালকে থেকে। এবং আমার মনে হয় যে ওইটার জন্য যে ধরনের মন মানসিকতা প্রিপারেশন থাকা দরকার প্লেয়াররা নিচ্ছে।
তিন ম্যাচ পরে অবশেষে জয়ের দেখা পেল হামজা চৌধুরীর শেফিল্ড ইউনাইটেড। কার্ডিফ সিটিকে হারালো দুই শূন্য গোলে। ঘরের মাঠে শুরু থেকে আধিপত্য ছিল ব্লেডদের। হামজাও তৎপর ছিলেন মাঠে। উনসত্তর মিনিটে হলুদ কার্ড দেখলেও প্রতিপক্ষ খেলোয়াড়দের আটকে দিয়েছেন একের পর এক ট্যাকেল করে।
বান্ডেল।